সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবর মতো আমি আবার আপনাদের সামনে নতুন আরেকটি ইনকাম সাইট নিয়ে এসেছি। এই সাইট থেকে আপনারা প্রতিদিন 500 থেকে 1000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন একদম ইজি। আপনি এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে সব থেকে বেশি ইনকাম করতে পারবেন আপনি এই সাইটটি থেকে। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনি সুন্দর একটি মতামত আপনি কমেন্টে লিখে যাবেন। তো ভিউয়ার্স, আজকের সাইটটির নাম হচ্ছে ATM05। তো ভিউয়ার্স, এই সাইটটিতে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে উইথড্র করবেন, কিভাবে পেমেন্টটা আপনি হাতে নেবেন, সেই সম্পূর্ণ প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, ভিডিওর ডেসক্রিপশন বক্সে সাইটটির লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটা করে নেবেন। তো ভিউয়ার্স, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই জয়েন থাকবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন। তো ভিউয়ার্স, ATM05 এই সাইটটিতে অ্যাকাউন্ট করার পর তারপরে আপনি এখান থেকে যে নিচে স্টার টাস্ক নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই স্টার টাস্কের উপর একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর তারপর আপনি নাম্বার অ্যাড করার জন্য এখান থেকে নিচের দিকে স্ক্রল করে দেখতে পাচ্ছেন এখানে একটি কান্ট্রি নামে অপশন আছে, এই কান্ট্রির উপরে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি যে দেশের নম্বর এখানে অ্যাড করতে চাচ্ছেন সেই দেশটা এখানে সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু বাংলাদেশ নাম্বার অ্যাড করবো, তো এখান থেকে আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। বাংলাদেশটা সিলেক্ট করে দেওয়ার পর তারপর আপনি এখান থেকে যে খালি বক্সের মধ্যে আপনি যে নম্বরটি অ্যাড করবেন সেই নম্বরটি এখানে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি একটি নম্বর দিয়ে দিচ্ছি। নম্বরটি দেওয়া হয়ে গেলে তারপর আপনারা এখান থেকে যে গেট ভেরিফাই কোড অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর তো ভিউয়ার্স একটু লোডিং নেবে, তারপরে কিন্তু আমাদের কোডটা তারা দিয়ে দিবে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যারা আমার এই চ্যানেলে নতুন, All Income Tips চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। তো ভিউয়ার্স, একটু লোডিং নেওয়ার পর তারপরে কিন্তু আপনাদেরকে যে এরকম একটি কোড দিয়ে দিবে। তো ভিউয়ার্স, আপনারা কী করবেন, এই কোডটি কপি করে নেবেন। কপি করার জন্য আপনারা এই যে কপি অপশানে একটি ক্লিক করে দিবেন। কপি অপশানে ক্লিক করার পর কিন্তু এটা কপি হয়ে গেল। তারপরে চলে যাব আমরা আমাদের ফোনের হোয়াটসঅ্যাপে। তো ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপে আসার পর তারপর আপনারা এখান থেকে এই যে উপরে থ্রি ডট একটি অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইনের উপরে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি এই যে লিঙ্ক ডিভাইস অপশন দেখতে পাচ্ছেন, এই লিঙ্ক ডিভাইসের উপর একটি ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করার পর আবার এই লিঙ্ক ডিভাইস এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনি যে ইউজ মোবাইল ডাটা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে link with 4 number instead, তো এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি যে নম্বরটি কপি করে নিয়েছেন সেই নম্বরটি আপনি যে এখানে পেস্ট করে দিবেন। তো ভিউয়ার্স, আমি নম্বরটি এখানে পেস্ট করে দিছি। তো ভিউয়ার্স, পেস্ট করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার এখান থেকে মানে কিছুক্ষণ লোডিং নেবে, তাহলে কিন্তু আপনার নাম্বারটা এখানে অ্যাড হয়ে যাবে। তো ভিউয়ার্স, ATM05 এখানে আপনি নাম্বার অ্যাড করলে আপনি প্রতি নাম্বারে পাবেন প্রতি ঘন্টায় 50 পয়েন্ট করে এবং মিনিমাম উইথড্র করতে পারবেন আপনি 5000 পয়েন্ট হলেই কিন্তু আপনি এখান থেকে মানে পয়েন্টটা উত্তোলন করতে পারবেন, আপনারা এটা উইথড্র করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি যদি আবার সেই সাইট লিঙ্কে গিয়ে দেখা, তো ভিউয়ার্স আমার কিন্তু অলরেডি একটি নাম্বার অ্যাড হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাবো যে এই সাইটটি থেকে আপনারা কীভাবে পেমেন্ট নেবেন। তো ভিউয়ার্স, পেমেন্ট নেওয়ার জন্য আপনারা এখান থেকে যে উইথড্র অ্যাকাউন্ট অপশানে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা এই যে অ্যাকাউন্ট উইথড্র অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এটা যেহেতু বিদেশি সাইট, এটা আমাদের বাংলাদেশি সাইট নয়, তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে বাংলাদেশে আপনারা TRX এর মাধ্যমে কিন্তু উইথড্রটা নিতে পারবেন। এখানে কিন্তু অপশন আছে ইন্ডিয়া, নাইজেরিয়া 1, ফিলিপাইন্স এবং TRX এবং ইন্ডিয়া। তো ভিউয়ার্স, আপনারা কী করবেন, বাংলাদেশ থেকে পেমেন্ট নেওয়ার জন্য আপনারা যে কোনো বাইন্যান্স বা ট্রাস্ট ওয়ালেট আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। তো ভিউয়ার্স, ট্রাস্ট ওয়ালেটে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা কিন্তু আমি পরবর্তীতে একটি ভিডিওতে দেখাই দিব। তো সেই ভিডিওটা আমার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। ভিডিওটি আপলোড করার পরে তারপরে আপনারা এখান থেকে সেই ভিডিওটা দেখে আপনারা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টটা করে নেবেন। তো ভিউয়ার্স, ট্রাস্ট ওয়ালেট সেই অ্যাকাউন্টের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু সর্বপ্রথম আপনি আপনার ভিডিওটি পেয়ে যাবেন কীভাবে ট্রাস্ট ওয়ালেটে অ্যাকাউন্ট করবেন। তো ভিউয়ার্স, ট্রাস্ট ওয়ালেটে অ্যাকাউন্ট করার পর তারপর আপনার এখান থেকে TRX একটি ক্লিক করে দিবেন। TRX click করার পর আপনার ট্রাস্ট ওয়ালেটের যে অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসটি আপনি এখানে কপি করে দিয়ে তারপর আপনার এখান থেকে যে শিওর অপশানে একটি ক্লিক করে দিবেন। শিওর অপশানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু তারপরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা এখানে অ্যাড হয়ে গেল। তারপরে আপনি যদি নিচের দিকে দেখেন মিনিমাম উইথড্রল অ্যামাউন্ট is 5000 point, আপনি এখান থেকে কিন্তু মাত্র 5000 পয়েন্ট হলেই কিন্তু আপনারা এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। তো এখান থেকে আপনারা উইথড্র করে ট্রাস্ট ওয়ালেটে নিয়ে যাবেন। তো তারপর সেখান থেকে আপনারা ডলারটা সেল করে আপনারা বিকাশ নগদ রকেটের মাধ্যমে আপনারা পেমেন্টটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখুন উপরে একটি নোটিশ আসছে যে মানে উইথড্র ফি কিন্তু আপনার প্রতি উইথড্র কিন্তু 300 পয়েন্ট করে ফি কাটবে। তো আপনি যদি এখান থেকে 5000 পয়েন্ট উইথড্র করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট থেকে 5300 পয়েন্ট কাটা হবে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে সাইটটির লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু অবশ্যই এখানে অ্যাকাউন্ট করে নেবেন। তো ভিউয়ার্স, টাস্ক M4U এবং ক্যাশলিঙ্ক 5 ওয়াহু যেগুলো সাইট আছে সব থেকে এই সাইটে কিন্তু বেশি পেমেন্ট করেন এবং এখানে আপনি প্রতি ঘন্টায় পাচ্ছেন প্রতি নাম্বারে 50 পয়েন্ট করে এবং মিনিমাম 5000 পয়েন্ট হলেই কিন্তু আপনারা উইথড্র করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যারা এখনও আমার All Income Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।